নমস্কার আপনারা শুনছেন বাংলা ক্লাসিক ভূতের গল্প আজকের গল্প হরিনারায়ণ চট্টোপাধ্যায়ের অমর ধাম মাসখানেক ধরে শরীরটা বেশ খারাপ যাচ্ছে যা খাই অম্বল হয়ে যায় বিকেলে মাথার যন্ত্রণা রাতে ঘুম নেই কাজে একেবারে উৎসাহ পাচ্ছি না পাড়ার ডাক্তার বলল ওষুধে সাময়িক উপকার হতে পারে কিন্তু স্থায়ী কিছু হবে না তার চেয়ে বরং ভালো জায়গায় চেঞ্জে চলে যান মাস দুয়েক থাকলেই সেরে যাবেন কোথায় যাব তা নিয়ে এক সমস্যা এক এক বন্ধু এক এক রকম উপদেশ দিতে লাগলো কেউ বললো ভুবনেশ্বর কেউ হাজারিবাগ আবার কেউ বা দেওঘর কী করবো কোথায় যাব যখন ভাবছি তখনই হঠাৎ অমলের সঙ্গে দেখা হয়ে গেল অফিস থেকে বেরিয়ে ফাঁকা ট্রামের জন্য অপেক্ষা করছি আচমকা পিঠেকার স্পর্শ ফিরে দেখি অমল কলেজ ছাড়ার পর অমলের সঙ্গে আর দেখা হয়নি আমাকে দেখে অমল বলল চেহারাটা যে বড্ড খারাপ হয়ে গেছে কি ব্যাপার ব্যাপার বললাম শুনে অমল বলল ও সব ভুবনেশ্বর দেওঘরের চিন্তা ছেড়ে দাও ওখানে কিছু হবে না তুমি বরং মিলনপুরে চলে যাও তিন দিনে তোমার অম্বল সেরে যাবে মিলনপুর কোথায় কখনো তো নাম শুনিনি অমল হাসলো হে হে বেশি লোক শোনেনি বলেই তো জায়গাটা এখনো ভালো আছে ভিড় হলেই জলবায়ু বদলে যায় তা যাবো কি করে থাকবো কোথায় কোনো অসুবিধে নেই আমার বাবা একটা বাংলো কিনেছিল মিলনপুরে এখন কেউ যায় না আমিও তো এখন অন্য জায়গায় থাকি তবে লোক আছে তার কাছে আমার নাম করে কোনো অসুবিধে হবে না অমল আরও বলল গিরিডি স্টেশনে নেমে বাসে তেরো মাইল মিলনপুরে নেমে অমরধাম বললেই যে কোনো লোক দেখিয়ে দেবে তুমি চলে যাও শরীরটা সারিয়ে এসো মিলনপুরে যখন নামলাম তখন রাত প্রায় আটটা চারদিক অন্ধকার একদিকে নিচু নিচু পাহাড় তার কোলে ঘন অরণ্য আর একদিকে সরু নদী প্রায় নালার মতন কিন্তু কি জলের গর্জন স্রোত পাথর থেকে পাথরে লাফিয়ে চলেছে টর্চ জেলে কোনো রকমে এগোতে লাগলাম সরু পায়ে চলা পথ লাল মাটি মাঝে মাঝে কালো পাথর মনস্ক হলেই হোঁচট খাবার আশঙ্কা পথের এক পাশে একটা মুদির দোকান মুদি ঝাঁপ বন্ধ করছিল আমি গিয়ে দাঁড়ালাম আচ্ছা এখানে অমরধাম কোথায় বলতে পারো মুদি লণ্ঠন তুলে কিছুক্ষণ আমার দিকে দেখে বলল সেখানে তো কেউ থাকে না বাড়ি একেবারে জঙ্গল হয়ে আছে বুঝলাম মুদি বাড়িটার সম্বন্ধে বিশেষ খোঁজখবর রাখে না জঙ্গল হলে কি অমল আমাকে আসতে বলতো এমন হতে পারে মালি হয়তো বাড়ির চারপাশ পরিষ্কার করে না তাতেই আগাছা জন্মেছে আমি বললাম ঠিক আছে বাড়িটা কোন দিকে বলো তো মুদি বলল সোজা চলে যান সামনে একটা নিচু টিলা দেখবেন সেটা বাঁ দিকে রেখে ঘুরে যাবেন এক জায়গায় গোটা চারেক শালগাছের মেলা পাশে সাহেবদের গৌরস্থান সেটা ছাড়িয়ে একটু এগোলেই সাদা পাঁচিল ঘেরা ধাম এক হাতে সুটকেস আর এক হাতে টর্চ সাবধানে এগোতে লাগলাম রাত নটার বেশি হয়নি কিন্তু এই জনমানবহীন ঘন জঙ্গলে ঘেরা অন্ধকার জায়গায় মনে হচ্ছে যেন নিশুতি রাত ঝিঝি ডাকছে ঝোপে ঝপে জোনাকির ঝাঁক মাঝে মাঝে পায়ের কাছে খরখর শব্দ করে কি যেন সরে যাচ্ছে সাফ হওয়াও বিচিত্র নয় এক সময়ে নিচু টিলাটি পেলাম গরস্থানও অন্ধকারে অনেকগুলো আলোর ফুটকি সম্ভবত শেয়ালের চোখ বড় শেয়াল অর্থাৎ বাঘ হওয়াও আশ্চর্য নয় যাক অবশেষে অমরধাম পাওয়া গেল বেশ ভালো বাংল অন্তত এক সময়ে বেশ ভালোই ছিল এখন অযত্নে জায়গায় জায়গায় পলেশ তারা খসে ইট বেরিয়ে পড়েছে জলের পাইপে আগাছা হয়েছে সামনের চাতাল শেওলায় সবুজ হয়ে আছে গেট ঠেলতে ক্যাচ করে বিশ্রি একটা শব্দ করে গেটটি খুলে গেল ভিতরে গিয়ে জোরে জোরে কোড়া নাড়তে লাগলাম বারদশে কোড়া নাড়ার পর দরজা খোলার শব্দ হলো বারান্দায় গলা শোনা গেল কে আমি ওপর দিকে মুখ তুলে বললাম হ্যাঁ আমি অমরের বন্ধু আমার আসার কথা ছিল আরে পার্থ তোমার জন্যই তো অপেক্ষা করে রয়েছি দাঁড়াও দাঁড়াও দরজা খুলে দিচ্ছি আমার নিজেকে খুব অবাক লাগলো লোকটা কে আমার নাম জানলো কি করে তবে কি আমাদের কোনো বন্ধু আমার মতন শরীর সারাতে এখানে এসে উঠেছে নিচের দরজা খুলতেই খোলা দরজা দিয়ে একঝাঁক চামচিকে উড়ে গেল আর একটু হলেই তাদের ডানা আমার মাথায় লেগে যেত লম্বা চেহারার একটা লোক আমার দু কাঁধে দুহাত রেখে বলল ও পার্থ কত যুগ করে দেখা বলো তো টর্চের আলোটা তার দিকে ফেরালাম হ্যাঁ লম্বা পুলক আমাদের কলেজে দুজন পুলক ছিল তাই একজন লম্বা পুলক আর একজন বেঁটে পুলক তারপরের কথাটা মনে হতেই মেরুদণ্ড বেয়ে ঠান্ডা প্রবাহ নামলো বুকের শব্দ হলো দ্রুততর হ্যাঁ তাই তো শুনেছিলাম বছর পাঁচেক আগে টালা ব্রিজের কাছে লম্বা পুলক দুর্ঘটনায় মারা গেছে পুলক মোটরসাইকেলে ছিল সামনাসামনি একটি লরির সঙ্গে ধাক্কা পুলক আর তার মোটর সাইকেল দুই তো একেবারে ছাতু হয়ে গিয়েছিল কি সারারাত রাত বাইরে দাঁড়িয়ে থাকবে নাকি পুলক তাড়া দিল ভেতরে ঢুকতে ঢুকতে বললাম না চলো একটা কথা ভাবছিলাম কি কথা শুনেছিলাম দুর্ঘটনায় তুমি মারা গেছো বছর পাঁচেক আগে পুলক এবার খুব জোরে হেসে উঠল হা রে একরকম তো মরাই দেখো না বাঁ পায়ে একদম জোর পাই না হাসপাতাল থেকে সোজা এখানে চলে এসেছি বলতে নেই এখন বেশ ভালোই আছি ভাই এখানকার জল হাওয়ায় খুব উপকার পেয়েছি এসো এসো ভিতরে এসো শরীর খুব পরিশ্রান্ত দাঁড়িয়ে দাঁড়িয়ে আলোচনা করতে আমারও ভালো লাগছিল না কোনো রকমে কিছু মুখে দিয়ে শুয়ে পড়তে পারলেই বাঁচি স্নান করবে তো পুলক জিজ্ঞাসা করলো এতো রাতে নতুন জায়গায় সাহস হচ্ছে না আরে গরম জলে স্নান করে নাও শরীর ঝরঝরে লাগবে আমি এখনই গরম জল পাঠিয়ে দিচ্ছি স্নান সেরে বাইরে আসতে দেখি টেবিল সাজিয়ে পুলক বসে আছে প্লেট ভর্তি গরম ভাত আর মুরগির মাংস এখানে রান্না করে কে পুলক বলল রান্না বাসন মাজা ঘরদোর পরিষ্কার সবই ওই মোংলা করে এ দেশি লোক ভারী কাজের তুমি খাবে না আমি সন্ধ্যা ছটার মধ্যেই খেয়ে নিই নাও তুমি আর বসে থেকো না নিশ্চয় খুব ক্লান্ত শুয়ে পড়ো ওই ওটা তোমার ঘর ঘরে ঢুকেই আশ্চর্য হয়ে গেলাম সিঙ্গেল খাটের উপর পরিপাটি বিছানা মাথার কাছে টিপোয়ের ওপর জলের গ্লাস ভরে উঠে আমার যে জল খাওয়ার অভ্যাস এটা পুলক জানলো কি করে শুয়ে পড়লাম বিছানায় গা ঠেকানো মাত্রই গভীর নিদ্রা মাঝরাতে পেঁচার বিদগুটে ডাকে ঘুম ভেঙে গেল মাথার কাছে খোলা জানালা দিয়ে চাঁদের আলো বিছানার ওপর এসে পড়েছে ঘরের সবকিছু পরিষ্কার দেখা যাচ্ছে পাশ ফিরে শুতে গিয়েই চমকে উঠলাম বরফের মতন ঠান্ডা স্পর্শ চোখ খুলেই রক্ত হিম হয়ে গেল আমারই বালিশে মাথা দিয়ে একটা কঙ্কাল শুয়ে একটা হাত প্রসারিত সেই হাতটাই আমার শরীরে ঠেকেছিল আর্তনাদ করে উঠে বসলাম কি কি হলো পার্থ পুলক খাটের কাছে এসে দাঁড়িয়েছে কঙ্কালের দিকে আঙুল দেখাতে গিয়েই দেখলাম বিছানা খালি কোথাও কিছু নেই না তুমি নিতান্ত ছেলে মানুষ সরো আমি না হয় তোমার পাশে শুই লজ্জা পেয়ে মাথা নাড়লাম না না তোমাকে শুতে হবে না তুমি যাও পুলক সরে গেল ঘুমাবার চেষ্টা করতে করতে নতুন একটি চিন্তা মাথায় এলো সবার আগে আমি তো দরজা বন্ধ করে দিয়েছিলাম তাহলে পুলক ঘরের মধ্যে ঢুকলো কি করে উঠে আর পরীক্ষা করতে ইচ্ছে হলো না ঘুমে চোখ বন্ধ হয়ে এলো পরের দিন সকালে উঠেই দেখলাম ঘরের দরজা ভিতর থেকে খিল দেওয়া এদিক ওদিক চোখ ফিরিয়ে দেখলাম ভিতরে ঢোকার আর কোনো পথ নেই তাহলে পুলক কাল রাতে ঘরের মধ্যে ঢুকলো কি করে দরজা খুলতেই পুলককে দেখলাম বাগানে দাঁড়িয়ে আছে কাল রাতে তার ঘরে ঢোকার কথা বলতেই সে হেসে উঠলো খুব জোরে তুমি নিশ্চয় স্বপ্ন দেখেছ আমি আবার কখন তোমার ঘরে ঢুকলাম স্বপ্ন তা হবে কিন্তু এত পরিষ্কার স্বপ্ন জীবনে কখনো দেখিনি এখনো চোখের সামনে যেন নরকঙ্কালটা দেখতে পাচ্ছি যাও যাও হাত ধুয়ে নাও মুংলা এখনই চা দিয়ে যাবে বারান্দায় দুটো বেতের চেয়ার পাতা মাঝখানে গোল বেতের টেবিল হাত মুখ ধুয়ে একটা চেয়ারে বসলাম উল্টো দিকের চেয়ারে পুলক বসে বলল মুংলা পার্থবাবুর জন্য চা নিয়ে এসো চার টোস্ট নিয়ে যে এলো তাকে দেখে আমার সারা শরীর কেঁপে উঠল এমন বিভৎস চেহারা আমি জীবনে দেখিনি গায়ে চিমটি কাটলেও এক তিল মাংস উঠবে না এমনই শীর্ণ চেহারা চোখ দুটো এত ভেতরে ঢোকা যে আছে কিনা বোঝাই যায় না সরকাঠির মতন হাত পা ঝোঁকঝোকে দাঁতের পাটি সর্বদাই বাইরে চা টোস্ট দিয়ে চলে যেতে আমি বললাম যাই বলো লোকটার চেহারা দেখলে ভয় করে পুলক বললো মানুষের চেহারা আর কতটুকু ছাল ছাড়ালে সবাই সমান মোংলার চেহারা যেমনই হোক লোকটা কিন্তু খুব কাজের তাছাড়া নিজের লোক ছাড়া আমরা তো আর যাকে তাকে রাখতে পারি না নিজের লোক মানে মানে খুব জানাশোনা একেও এখানকার গাঁ থেকেই অমল জোগাড় করে এনেছে খেতে খেতে বললাম তোমার চা টোস্ট কই পুলক উত্তর দিল আমি এসব খাই না ভাই সহ্য হয় না ভরে উঠে ছোলা ভেজানো খাই আদা দিয়ে একটু থেমে পুলক বললো তুমি বসো আমি একটু ঘুরে আসি এখন আবার কোথায় যাবে একবার পোস্ট অফিসে যাব তাছাড়া আরো দু এক জায়গায় ঘুরে আসবো তুমি আমার জন্য অপেক্ষা করো না আমি বাইরে কোথাও খেয়ে নেব সারাটা দিন পুলক ফিরল না সন্ধ্যার সময়ও না মোংলাকে জিজ্ঞাসা করতে সে বলল বাবুর কোনো ঠিকানা নেই কোথায় কোথায় যে খাওয়ার সময় সে আরেক কাণ্ড বসে খাচ্ছি পাশে মোংলা দাঁড়িয়ে তাকে বললাম একটু তরকারি নিয়ে এসো তো আর দুখানা রুটি মোংলা চৌকাঠের কাজ পর্যন্ত গিয়ে বাইরে হাত বাড়িয়ে তরকারি আর রুটি এনে দিল ঠিক মনে হলো এগুলো নিয়ে কে যেন বাইরে অপেক্ষা করছিল আর কিছু জিজ্ঞাসা করলাম না কিন্তু এ বাতাসে কেমন যেন একটা ভয়ের গন্ধ মনে হয় অশরীরী আত্মারা আনাচে কানাচে লুকিয়ে আছে সেই রাত্রেই দারুণ দৃশ্য চোখে পড়ল পুলক তখনও ফেরেনি ঘুম আসছে না বিছানায় শুয়ে এপাশ ওপাস করছি হঠাৎ বাইরে খরখর আওয়াজ পাশা দুহাতে রোগড়ালে যেমন শব্দ হয় ঠিক তেমনই আস্তে আস্তে উঠে জানালার খড়খড়ি খুলে বাইরে চোখ রাখলাম ম্লান চাঁদের আলো খুব স্পষ্ট নয় আবার একেবারে অস্পষ্টও নয় উঠোনে একটি গুঁড়ির উপর দুটো কঙ্কাল ঘেঁসা ঘেঁসি বসে একজনের হাত আরেকজনের গলায় আরেকটু দূরে একটা গাছের ডাল ধরে মোংলা দোল খাচ্ছে কি লম্বা চেহারা সারা দেহে কোথাও একতিল মাংস নেই চোখের দুটো গর্ত থেকে গাঢ় লাল রং বেরিয়ে আসছে অজান্তেই মুখ থেকে একটা আর্তনাদ বের হয়ে গেল সঙ্গে সঙ্গে কঙ্কাল দুটো ফিরে দেখলো চোখ নেই তবুও কি মর্মভেদী দৃষ্টি বুকের রক্ত শুকিয়ে যেন জমাট হয়ে গেল আশ্চর্যকাণ্ড একটু একটু করে কঙ্কাল দুটোই মাংস লাগছে সেকেন্ড কোয়েকের মধ্যেই দুটি পূর্ণ মানুষের মূর্তি ফুটে উঠল তখন আর চিনতে অসুবিধা হল না একজন পুলক আর একজন অমল কাঁপতে কাঁপতে বিছানায় ফিরে গেলাম সারা রাত ঘুমোতে পারলাম না যা দেখেছি তারপর ঘুমানো সম্ভব নয় বাইরে একই রকম খটখট শব্দ মনে হলো একাধিক কঙ্কাল মূর্তি যেন উঠোনে পাইচারি করছে আর সেই শব্দের সঙ্গে পেঁচার ডাক বাদুড়ের ডানার ঝটপটানি মিশে এক ভয়াবহ অবস্থার সৃষ্টি করল ভোর হতে আর এক মুহূর্ত করিনি সুটকেসটা হাতে নিয়ে ছুটতে লাগলাম বের হওয়ার সময় রান্নাঘর থেকে বাসনপত্রের আওয়াজও আসছিল একটু পরেই হয়তো মোংলা চা নিয়ে সামনে এসে কিন্তু দিনের আলোতেই মুংলার মুখোমুখি দাঁড়াবার সাহস আমার আর নেই ছুটতে ছুটতে যখন মুদির দোকানের সামনে গিয়ে পৌঁছলাম তখন মুদি সবে দোকানের ঝাঁপ খুলছে হাঁপাতে হাঁপাতে বললাম এক গ্লাস জল মুদি আমাকে দেখে অবাক বোধহয় জীবন্ত দেখবে আশাও করেনি জল দিয়ে জিজ্ঞাসা করলো আপনি অমরধাম থেকে আসছেন হ্যাঁ তা খাওয়া দাওয়ার কি করতেন ওখানে মুদির কাছে কিছু বলতে ইচ্ছে হলো না শুধু বললাম কেন ওই মোংলার মুদির মুখটা হাঁ হয়ে গেল দুটো চোখ বিস্ফারিত কাঁপা গোলায় বলল মোংলা মানে মুংলা মুন্ডা মোংলাকে তো বছর পাঁচেক আগে অমরধামের এক গাছের ডালে ঝুলন্ত অবস্থায় পাওয়া গিয়েছিল আত্মহত্যা কি জানি অনেকে বলেছিল বিষয় সম্পত্তি নিয়ে গোলমাল হওয়ায় ওই ভাইপোরাই নাকি মেরে ঝুলিয়ে রেখেছিল আর দাঁড়ায়নি গিরিডি না পৌঁছানো পর্যন্ত শান্তি নেই অমরধামের বাসিন্দারা গন্ধ সুখে সুখে হাজির হলেই সর্বনাশ বাকিটা শুনলাম গিরিডি স্টেশন মাস্টারের কাছে ওই বাড়ির অমলবাবু মাঝে মাঝে আসা যাওয়া করতেন বছর এক আগে তাকে ঘাড় মটকানো অবস্থায় বাড়ির উঠোনে পাওয়া গিয়েছিল গিরিডি থেকে পুলিশের কর্তা গিয়েছিলেন কিন্তু খুনের কোনো হদিস হয়নি মাথাটা ঘুরে উঠল তাহলে কলকাতার রাস্তায় অমলের সঙ্গে দেখা আমাকে মিলনপুরে আসার আমন্ত্রণ করা এসবের কি ব্যাখ্যা হতে পারে আর পুলকের দুর্ঘটনায় মৃত্যু এ তো আমার জানাই ছিল নিজেদের দল বাড়াবার জন্যই কি আমাকে ডেকে আনা হয়েছিল তাহলে মুঠোর মধ্যে পেয়ে ছেড়ে দিল যে গলায় পৈতা আছে বলেই কি জানি যত ভাবি এ প্রশ্নের কোনো উত্তর পাই না ধন্যবাদ গল্পটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন